আমরা সবাই মিলে এখন পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। শ্রীজিকে দেখো, শ্রীজি এই ড্রেসটা দিয়েছে ওর পিসি ঠাম্মি। দেখো কি সুন্দর লাগছে। শ্রীজি কিন্তু স্নান টান করে নিয়ে একবারে সকাল সকাল বেরিয়ে পড়েছে পুষ্পাঞ্জলি দিতে। চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে। কোথায় যাচ্ছ মাম্মা? নো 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 বলো, নো নো দেখতে। তাহলে আবার হবে, তাহলে আমাদের জন্য হবে আবার। চলো। দেখো শ্রীজি বসে গেছে পুষ্পাঞ্জলি দিতে। ছোট মণিকে একদম ছাড়ছে না, ছোট মণি থেকে নামছেই না কোল থেকে। মাম্মাম ফুল নিয়েছো? আনা ফুল নাও, ফুল নাও। নো নো করবো, নেবে না? নো নো করবো তো। নাও দুটো কটা ফুল নাও।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আচ্ছা, আপনার ফুল নিয়ে
ফুল নাও মাম্মাম।
নমো।
মাথা হিট করো মাম্মাম, মাথা হিট করো। কি দিল? গঙ্গা জল। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। নোনো করেছো? একবার হাত তুলে নোনো করে নাও, হাত তুলে নোনো করো। হ্যাঁ নোনো। দেখতে পেয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি সবাই দেবে, সবাই দেবে, তুমিও দেবে। ধরো, হরে কৃষ্ণ করেছো তো?
আলমদার গোত্র গৌরচন্দ্র দাসস্য সপরিবার শুভ মনস্কামনার্থে শ্রী শ্রী মা পূজা সংকল্প সমাহং করিষ্যে।
এই কুচি মামাম, নোনো দেখেছো? নোনো দেখেছো? কি গো, বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে। নোনো দেখিয়ে দাও, নোনো কোথায়? টাকাটা রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার হাত তুলে নোনো করে নাও, এবার হাত তুলে নোনো করে নাও। নোনো, তাহলে আমাকে ভালো রেখো বলো। ওই রাধিকা পড়ে যায় না যেন, দেখবি।
ওম শ্রী কৃষ্ণ নম। অদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে অষ্টম্যাং তিথৌ
ওর খুব মজা হচ্ছে পা দুলিয়ে। এই চমকে যাচ্ছে গো। না না, ওই ওরা আসুক তারপর যাচ্ছি। যাবি কুচি বনিকে দেখতে যাবি?
চলো কুচি বনিকে দেখতে যাবো। যাবে তুমি? পাত্তাই দিচ্ছে না কোনো। যাবে তুমি? যাবে? যাবে? যাবে। ও তো কুচি বেবি একদম।
বুনি বুনি বুনি।
আমি ননি।
ছি ছি ননি। তারপর আপনি বলুন, আপনি কে?
আমি কিছু বলতে পারবো না, আমার এখন জোর খিদে পেয়েছে।
আপনি
আমারও জোর খিদে পেয়েছে, আমার মুখ দিয়ে কথা বেরোবে না। শুধু হ্যালো গাইস বলে সব ঢং।
হ্যালো গাইস, আমি পেঁচা। নাও বলো, নাও, বলো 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 বলো। আমি
ওই জল দিচ্ছি।
কি দেখছো মন দিয়ে?
সুন্দরী
হ্যাঁ বল, তুই কথা বল, দিদি বলে ডাক।
বাচি মাধব হৃদি স্মরন্তি।
হ্যাঁ।
সর্ব কার্যেষু শ্রীমাধব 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 গুরুভ্যো নমঃ। পরাপর গুরুভ্যো নমঃ।
আমি খাবো না, ওকে খাই দে। হ্যাঁ, আমি পুজো দেবো। হ্যাঁ।
ওই চলো, তো খেয়েছো? সবাই খেয়েছো?
চলো চলো, আবার যখন সন্ধি পুজো হবে তখন আসবো। চলো চ চ, লুচি খাবি তো? লুচি খাবি তো? চলো। তোমার ছেলে যাবে না এখন, তোমার ছেলে এখন যাবে। চলো। চলো মাম্মাম, ননো করে নাও আর টাটা করে দাও, বলো আসছি।
দাদা কোথায়? বাড়িতে?
মাম্মাম ননো করে নাও, বলো আসছি, বলো আসছি, টাটা করে দাও। আবার পুজো হবে, দেখেছিস? ঢাক বাজছে, ঢাকের তালে কোমর দোলে, কোমর দোলা, কোমর দোলা। ওই দেখ গুন্ডা দাদা।
মানে শোন শোন শোন, একবার শোন।
ওদের যেন আসতে ইচ্ছা করছে না। চল আবার যখন সন্ধি পুজো হবে তখন তো।
ও জুতো পরেছে, খালি ভাবছি এই এই করছে।
ও তোমার জুতো নয় মাম্মাম ওইটা। চলো।
খালি ও জুতো পরলেই এই এই করছে, একজনের জুতো পরে নিয়েছে। ঠিক ঠিক।
একটা সময় সন্ধি পুজো হবে তখন আসবো, ততক্ষণ খাই দাই করে ঘুমোবে। চলো। আবার খাচ্ছিস? হ্যাঁ, কত
ওই দেখ একটা কে ফেলে দিয়েছে।
তোমার রাধিকা, তোমার রাধিকা খাবে না, ড্রাগন ফল খায়নি। দিদি আনাও, খাও একটা মাম্মাম। দেখো পিঙ্ক। হ্যাঁ আনা আনা মাম্মাম, লিপস্টিক দিয়ে দেবো, ঠোঁটে লিপস্টিক। এসো, ঠোঁটে লিপস্টিক দিয়ে দেবো। এটা লিপস্টিক। ওই যা দেখি দেখি, লিপস্টিক লিপস্টিক খাবে না। আচ্ছা খেতে হবে না। আরে আরে মামনি দিয়ে লিপস্টিক দিয়ে দিচ্ছে। আরে ওই আমার বাপির জন্য দুটো রাখ।
এই যে আমি তুলে রাখছি ওটাই। এই যে এখানে রাখছি। তোর আর বাপির জন্য রেখেছি, তো দুটো বাপি দুটো।
মাকে দুটো দে। মামনি একবার হাগার হাগার। ও দেখ লিপস্টিক দিয়েছে, দেখ। হাগার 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 মামনি, মামনি হাগার। ওই তো ছোট মনিও দিচ্ছে, ও দিচ্ছে না।
লিপস্টিক খাওয়ানি আচ্ছা আবার
তুই দে, তুই দে।
এই লিপস্টিকই ভালো, এই তো আমি আর হাত দিয়েছি শুধু, খাইনি। মামনি একদম জিভ ফিভ গোলাপি দেখা, জিভটা বার কর। বুঝি।
দেখি।
এই।
দামি দামি ফল খেতে।
চলো এসো ঘুমাবো, চলো এসো। শ্রীজির জন্য মানত করা ছিল, সেই জন্য পুজো দিতে যাচ্ছি। এখানে 28টা পদ্ম ফুল আছে, আর ওদিকেও মা আসছে, মা পুজো দেবে। ওখানে দেখো বোনপো খাচ্ছে লুচি। এই যে আলতা সিঁদুরটা নিয়েছো তো? চলো আমরা আগে যাচ্ছি, তারপর আমার বোনেরা আসবে। শ্রীজি ঘুমাচ্ছে, শ্রীজি ঘুম থেকে উঠলে তারপর ও আসবে। পুজো আরম্ভ হয়ে যাবে, 1টা বেজে গেছে। আমি বলছি আগে যাই আমরা, পদ্ম ফুলগুলো ফোটাতে হবে ওখানে গিয়ে।
এইগুলো ধরে রাখো। ফুলটা ফুটিয়ে দে।
শ্রীজির জন্য মানত করা ছিল, পদ্ম ফুল দিয়ে মাকে পুজো করা হবে, সেই জন্য দেখো এখানে 28টা পদ্ম ফুল নিয়ে আমি এখানে ফুটিয়ে নিচ্ছি। আর এখনই তো সন্ধি পুজো হবে, তার আয়োজনও এদিকে হয়ে গেছে। ওখানে তো দুর্গা মায়ের জন্য 108টা পদ্ম ফুল লাগবে, ওখানে হয়ে গেছে ফুলগুলো ফোটানো, আমারগুলোই বাকি রয়ে গেছে, সেইগুলো ফুলগুলো ফুটিয়ে নিচ্ছি। আমি আর মা এখানে ঠাকুরতলাতে এসেছি, মেয়ে এখনো ঘুমাচ্ছে, সেই জন্য আসতে পারিনি।
চলো মাম্মা, শ্রীজিকে আবার নিতে এসছি।
মেয়ে ঘুম থেকে উঠলে ওকেও নিয়ে আসবো, ওর নামে পুজো, ও থাকবে না সেটা আবার হলে হয়, সেই জন্য ভাবছি না ফুলগুলো ফুটিয়ে নিয়ে মেয়ে কী করছে একবার নয় দেখে আসবো।
শ্রীজি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে কাঁদছিল বললো, সেই জন্য আবার নিতে চলে এলাম। চলো, অনেক পুজো হচ্ছে, পদ্ম ফুল ফুটতে চলে এসছি। চলো বন্দুকটা রেখে দাও, ওটা মানু দাদা। মামনি চ। ও ছোট মনির সাথে যাবে। শিপ্রায়।
নিচে এখনো জ্বালতে বাকি আছে। এখানে দুটো বাকি আছে।
আর কে আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে জাল না,
একটা না দুটো রেখেছি।
হয়নি?
চলে গেছে।
তুই জ্বালবি?
ওই একটা বাকি আছে, না, না,
কে জ্বালবে?
জেলে দাও, জেলে দাও, জেলে দাও। এইটা এখনো জলে বাকি আছে, কেন বাকি আছে?
কে বাকি আছে?
এই তো ছোট বৌদি বাকি আছে, ছোট বউ বাকি আছে নাকি?
ওই বাতি দিয়ে ধরা, বাতি দিয়ে।
একটা 21-এ পুজো করে।
এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, একদম 5টা প্রদীপ। আর এখানে দেখো
উসর্গ করে দিচ্ছি সবগুলো।
হুম হুম।
ওম চামুণ্ডা রূপিণী দুর্গায় দেব্যৈ নমঃ। ওম চামুণ্ডা রূপিণী দুর্গায় দেব্যৈ নমঃ।
হ্যাঁ।
ওম চামুণ্ডা রূপিণী দুর্গায় দেব্যৈ নমঃ। ওম চামুণ্ডা দুর্গায় দুর্গৈ নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডা রূপিণী কালকায় দুর্গৈ নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডা রূপিণী দুর্গায় দুর্গৈ নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডা।
আমার যে 28টা ফুল ছিল সেই ফুলগুলো এবার দুর্গার মাকে দেওয়া হচ্ছে একটা একটা করে। শ্রীজি কিন্তু বাড়ি যেতে একদমই চাইছে না, নো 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 করে পাগল হয়ে যাচ্ছে। যতক্ষণ ওখানে ছিল ততক্ষণ ও খুব এনজয় করেছে, আর হাততালি তো দিচ্ছে, দেখো হাততালি বেশ মজা হচ্ছে এদিকে।
তুমি একটু ভিডিও করো তো সবাই।
দুর্গা মায়ের ভিডিও করছে শ্রীজি, দেখো দেখো দুর্গা মায়ের ভিডিও করছে কেমন, বাবা দুর্গা মায়ের ভিডিও করছে।
এইদিকে সব পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর সকল ঠাকুরকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে, চাঁদ মালা পরিয়ে দেওয়া হচ্ছে।
ধরবি ওকে, সেইটাই বলছি, ধরবি।
ক্যামেরা বন্দি
কেমন ভিডিও করছে দুর্গা মায়ের।
সবাইকে জিভ কেটে দেবো ওইখানে গিয়ে, চলো। স্কুল কাকা যখন নাক কেটেছিল সবাইকে জিভ কেটে দেবো।
নো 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 করেছো তো মা? ও মাম্মা নো নো করেছো? করেছো নো নো? হুম।
ফুলে লাগান, ফুলে, হ্যাঁ এখানে লাগান তাহলে হবে।
মাম্মাম পুজো হয়ে গেছে, বাড়ি যাবি? না না কেন, চলো থাকবে, অন্য অন্যর কাছে থাকবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, না ও যাবে না।
না না, ও না না বলে। দুর্গা মায়ের প্রসাদ। মাম্মাম আসতে ইচ্ছা করলো? হ্যাঁ আসতে চাইছিলে না তো বাবা।
রোদ্দুরে গান।
তোরা কত পর দিদি। কালকেও রুটি করেছে দাদা এর জন্য। হুম হুম। দেখো আজকে অষ্টমী লুচি করতে চলে গেছে শ্রীজি, লুচি খাবে বলে। কালকে রুটি করেছে।
ওতেই ওর মজা। সিজি খাবে লুচি। হ্যাঁ, অষ্টমীতে লুচি খেতে হয়। দেখো কোনটা নেবে গো। সন্ধি পুজো হয়ে যাওয়ার পর আমি খেতে বসেছি, শ্রীজিও লুচি খাচ্ছে। আইটেম দেখো এখানে অনেক কিছুই হয়ে গেছে, লুচি, আলুর দম, কাবলি ছাড়া পনির দিয়ে, কুমড়োর তরকারি, নারকেল নাড়ু, সুজি, আবার এখানে মা দিয়ে গেল এখন সীতাভোগ। শ্রীজি দেখো লুচি ছিঁড়ে খাবে, ছিঁড়তে পারছে না। ছিঁড়ে দেবো? দেবো, দাও। এটা নরম আছে, এটা নাও। একটু একটু খাবে। হ্যাঁ, ও বাবা, এই দেখ তরকারি দিয়ে খাচ্ছে। না খাও খাও খাও, লজ্জা পেতে হবে না, খাও খাও। শ্রীজি এখন যাচ্ছে ঠাকুর দেখতে ছোট মণি আর মামুনি দিদির সাথে। যাও। শ্রীজিকে এই ড্রেস, শ্রীজিকে এইটা দিয়েছে ওর পিমনি।
আমাকে কে দিয়েছে বলো তো?
কে দিয়েছে?
আমার মা।
মামুনি তোকে কে দিয়েছে? হ্যাঁ,
আমার মা আমাকে তিনটে দিয়েছে।
ভালো। একটা মাত্র ছোট্ট মেয়ে, 10টা নয়, 5টা নয়, একটা ছোট মেয়ে, সেই জন্য তিনটে দিয়েছে। এই রে
গরম হচ্ছে।
মাম্মাম তোমাকে কটা দিয়েছে?
আমাকে আটটা। আটটা
কে আটটা দিয়েছে?
ওর মা।
তুমি হাতে কে নিয়েছো বেবি?
এটা বেঁধে কেন? আমাকে টাটা করে দাও।
ও বাইরের দিকে প্রকৃতিটা দেখছে, দিনের বেলা না রাত্রির বেলা। দেখ আজকে যেন না কাঁদে। শুনতে পেয়েছিস? মানুকে একবার পাঠিয়ে দিবি, ওষুধ খাবে।
কেন?
বাবা মামনি দি নাচতে নাচতে যাচ্ছে। হ্যাঁ, ওই তো বাবাইদের বাড়ি।
আলো দিয়েছে কাদের বাড়ি? বাবা দেখিস।
ওই চাঁদ মামা, ওই মামা চাঁদ মামা, ওই চাঁদ মামা, ওই ওই চাঁদ মামা। টাটা। কাঁচ আজকে। সকালবেলা তো তিন রকম তরকারি করেছিল, কুমড়োর তরকারি, ছোলার ডাল, তারপর আলুর তরকারি, সুজি। তো এখন সিমুইটা করেছে, সেই জন্য ইচ্ছা গেল এখন সিমুই আর লুচি খেতে, আর কিচ্ছু নিইনি তরকারি জিনিস।